আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, এক্সেলেন্ট বাজারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি বাণিজ্য মেলায়। আজকে আমরা বাণিজ্য মেলায় দেখাবো Akij Plastic কোম্পানির একটি প্যাভিলিয়ন। আরএফএল এবং আকিজ এই দুটি কিন্তু বাংলাদেশের মাদার কোম্পানি প্লাস্টিক জগতে। এরা কিন্তু প্লাস্টিক জগতে খুবই সুনাম অর্জন করেছে। যদিও আরএফএল কোম্পানিটি অনেক বড় একটা কোম্পানি, এরা এস্টাবলিশ হয়েছে 1998 সাল থেকে ব্যবসা করে। অপরদিকে আকিজ কোম্পানি তাদের প্লাস্টিক শিল্পকে বিকাশ করেছে 2016-17 সালের দিকে এবং তারা সুনামের সাথে বেশ কিছু পণ্য তৈরি করে সারা বাংলাদেশে হইচই ফেলে দিয়েছে। তাদের পণ্য গুণগত মান এবং সুবিধা নিয়ে সমস্ত ফিচার নিয়ে এই কোম্পানিটি তৈরি হয়েছে। এদের বিভিন্ন ধরনের পণ্য তৈরি করে থাকে, তার ভিতরে plastic furniture, toy, household, rack ইত্যাদি। সারা বাংলাদেশে এরা পরিবেশক নিয়োগের মাধ্যমে ব্যবসা করে থাকে। আমরা গিয়েছিলাম বাণিজ্য মেলায় এই আকিজ প্যাভিলিয়নটিতে। আকিজ প্যাভিলিয়নটি আরএফএল প্যাভিলিয়নের ঠিক অপোজিটে অবস্থিত। আর এদের সমস্ত পণ্য দিয়ে এই প্যাভিলিয়নটি সাজিয়েছে। খুবই চমৎকার সাজানো গুছানো এই প্যাভিলিয়নটি।
এদের দুটি ফ্লোর রয়েছে প্যাভিলিয়নে, একটি ফ্লোর নিচে, আরেকটি ফ্লোর উপরে। নিচের ফ্লোরটি তারা সাজিয়েছে বিভিন্ন রকমের ওয়ার্ড্রব, বাচ্চাদের টয় এবং চেয়ার টেবিল দিয়ে। বিভিন্ন ধরনের নতুন নতুন ওয়ার্ড্রব কালেকশন তারা দেখিয়েছে এই বাণিজ্য মেলা 2025-এর তাদের আকিজ প্যাভিলিয়নে। এছাড়া বিভিন্ন ধরনের বাচ্চাদের সাইকেলও রয়েছে তাদের এই প্যাভিলিয়নটিতে। নানান রঙের নানান বর্ণের এই ওয়ার্ড্রোবগুলো কিন্তু বেশ চোখে পড়ার মতো। কাস্টমারদের বিভিন্ন ধরনের। ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি আকিজ প্লাস্টিকের দ্বিতীয় ফ্লোরে। এই দ্বিতীয় ফ্লোরে তারা প্রবেশ মুখেই বিভিন্ন ধরনের নতুন নতুন আলমারি এবং ওয়ার্ড্রব সাথে শু ক্যাবিনেট সাজিয়ে রেখেছে। তাদের এই ওয়ার্ড্রবগুলো কিন্তু প্রাইস ভিন্ন ভিন্ন হয়ে থাকে। কোনোটি প্রাইস 12,000, কোনোটি 11,000, কোনোটার 8,500, 9,000, বিভিন্ন প্রাইসে রয়েছে। এছাড়া রয়েছে তাদের রং বেরঙের কিচেন র্যাক, যা রান্নাঘরে গোছানোকে খুবই সহজ করে তোলে। এছাড়া বিভিন্ন ধরনের হাউস হোল্ড পণ্য রয়েছে, পানির জগ, গ্লাস, মগ, বাচ্চাদের পটি ইত্যাদি অনেক পণ্যই Akij Plastic তৈরি করেছে আমাদের ঘরকে গুছানোর জন্য। এছাড়াও তারা বিভিন্ন দেশে এই পণ্যগুলি রপ্তানি করে থাকে। আকিজ প্লাস্টিকের নতুন সংযোজন হচ্ছে আকিজ সিরামিক্স, মানে আমরা যে চীনামাটির শিল্পকে বলে থাকি, এই চীনামাটির শিল্পটি তারা ধরেছে নতুন একটি অধ্যায় হিসেবে। তারা এদিক থেকেও বেশ চমৎকার। তাদের বিভিন্ন ধরনের চীনামাটির পণ্যগুলো আমাকে বেশ আকর্ষিত করেছে। কি ডিজাইন, কি ফুল, কি রং, অনেক চমৎকার, যা চায়না সিরামিক্সকেও তারা অনেক পিছনের দিকে ফেলে দিয়েছে। তাদের কফি মগগুলো কিন্তু বেশ চমৎকার। চা কফি খাওয়ার জন্য খুবই চমৎকার, যেন মার্বেলের উপরে কারুকাজ করা। আপনারা যারা বাণিজ্য মেলা ২০২৫ সাল ভিজিট করেছেন বা করবেন, তারা কিন্তু অবশ্যই আকিজ প্যাভিলিয়নটি একবার হলেও আপনারা এসে পরিদর্শন করবেন। অনেক কিছু দেখার রয়েছে, অনেক কিছু কেনাকাটার সুযোগও রয়েছে এখানে। আপনারা চাইলে যে কোনো পণ্য এখান থেকে কিনে সোজা আপনার বাড়িতে চলে যেতে পারবেন। বিভিন্ন ধরনের রং বেরঙের টুল দিয়ে সাজানো হয়েছে এদের এই প্যাভিলিয়নটি। সো ভিউয়ার্স, এই বাণিজ্য মেলা ২০২৫-এর যে আকিজের প্যাভিলিয়নটি রয়েছে তা কেমন হয়েছে তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। সপরিবারে সবাইকে নিয়ে আকিজ পণ্য কেনাকাটা করতে চলে আসবেন এই আকিজ প্যাভিলিয়নে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এক্সিলেন্ট বাজারের পক্ষ থেকে বিদায় নিচ্ছি। শিপলু আহমেদ ফাহাদ। সবাইকে আসসালামু আলাইকুম।